হচ্ছে চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ করা এবং এটা হচ্ছে দুইটা পায়া, দুইটা পায়া দেখেন আপনি স্মুথ ফিনিশিং থাকবে, যেহেতু লেকার বার্নিশ অরিজিনালটা।
এটা কি হাতে ডিজাইন করা? আচ্ছা, স্মুথ, হাত না দিলে বুঝবে না কত, মানে পুরো মোমের মতো ফিনিশিং, এত সুন্দর।
আপনারা অবশ্যই হাত দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের কাজের কোয়ালিটি কীরকম। এটার দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকা 11 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ দিয়ে। যদি 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ দেন দাম পড়বে হচ্ছে 1,60,000 টাকা।
আচ্ছা,
চিটাগং সেগুন কাঠের ফুল সার 28,000 টাকা। যদি চৌকাঠ সহকারে নেন পড়বে হচ্ছে 37,000 টাকা। লেকার বার্নিশ সহ চিটাগং সেগুন কাঠের ফুল শাড়ি কাঠের মধ্যে। এই চব্বিশ পাল্লা সেগুন কাঠের ফুল শাড়ি দাম পড়বে হচ্ছে 28,000 টাকা প্রতি পার পিস।
খুবই সুন্দর। হ্যাঁ,
এগুলোর দাম পড়বে হচ্ছে 16,000 টাকা প্রতি পার পিস লেকার বার্নিশ সহকারে যশোরের মেহেগুন। আর আমরা কিন্তু প্রত্যেকটা জেলা সদরে এবং উপজেলা পর্যায়ে বর্তমানে আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
এরপরে আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি বৈশাখী ডোরে। আর বৈশাখী ডোরে আজকে কিন্তু ম্যাক্সিমামই সেগুন কাঠের দরজা ডেলিভারি যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রথমে ঢোকার পরে এই সাইডে কিন্তু দারুণ ডুপ্লেক্স বাড়ির দরজা, এই সাইডে কিন্তু আরও দুইটা দরজা আছে। এটা হচ্ছে স্যাম্পল হিসেবে রাখা হয়েছে এবং ভিতরে কিন্তু এই সেম ডিজাইনের আরও দরজা ডেলিভারি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সব সিঙ্গেল দরজা যেগুলো সেগুন কাঠের, দেখতে পাচ্ছেন কত সুন্দর লেকার করা। আজকে কিন্তু এগুলো ডেলিভারি হয়ে যাচ্ছে। পাশাপাশি আমরা স্যাম্পল থেকে কিন্তু যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাজকীয় একটা ডাবল ডোর সেম ডিজাইনের মধ্যে ডেলিভারি হচ্ছে। এটাও কিন্তু সেগুন কাঠের উপরে করা। এই সিরিয়ালে যত লেকার বানির দরজা আছে সব সেগুন কাঠের উপরে ডেলিভারি হচ্ছে এবং এই সাইডে কিন্তু মেহগনি কাঠের দরজা আছে, সবই লেকার বার্নিশ করা। আজকে কিন্তু ন্যাচারাল দরজা নাই বললেই চলে, আজকে কিন্তু সব সেগুন কাঠের দরজা ডেলিভারি হবে। আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো বৈশাখী ডোরের ওনারের সাথে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আজকে আমি চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ, যশোরের মেহগনি কাঠের লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ কিছু কালেকশন নিয়ে আসছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/70 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে 780/70 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আমি প্রথমে যে পাল্লাগুলো দেখাচ্ছি, পাল্লাগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের 100% ফুল শাড়ি কাঠের মধ্যে। প্রত্যেকটা পাল্লা কিন্তু ফিঙ্গার জয়েন দেওয়া এবং পাকা 1.5 ইঞ্চি থিকনেস, উপরে কালেমা লেখা আছে এবং ফুল বডিতে হচ্ছে আনারস মডেল ডিজাইন করা আছে, লেকার বার্নিশ সহকারে পাকা 1.5 ইঞ্চি। এখানে যে 12 পিস পাল্লা আছে, এই 12 পিস পাল্লা যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে ফজলুল হক সাহেব। উনি টাঙ্গাইল সদর থেকে আমার দোকানে আসছিল। 12 পিস সিঙ্গেল ডোর, 1 পিস ডাবল ডোর। তো আমি প্রথমে সিঙ্গেল ডোরগুলো দেখাচ্ছি। এখানে হচ্ছে সিঙ্গেল ডোরগুলো হচ্ছে আনারস মডেলের মধ্যে। এই পাল্লাগুলা 12 পিস পাল্লা সেগুন কাঠের ফুল সার, এগুলা চৌকাঠ সহকারে আমার কাছে অর্ডার করেছে। চৌকাঠগুলো আমরা আগে ডেলিভারি দিয়ে দিচ্ছি প্লাস্টার করার সময়, এখন আমরা পাল্লাগুলো ডেলিভারি দিচ্ছি। তো এই পাল্লাগুলা প্রাইস পড়বে হচ্ছে চিটাগং সেগুন কাঠের ফুল সার 28,000 টাকা। যদি চৌকাঠ সহকারে নেন পড়বে হচ্ছে 37,000 টাকা, লেকার বার্নিশ সহ চিটাগং সেগুন কাঠের ফুল শাড়ি কাঠের মধ্যে।
আচ্ছা, এগুলা কি লেকার করা ভাই, এত গ্লেজ করতেছে কেন?
এবং যদি আমাদের প্রত্যেকটা এটা হচ্ছে লেকার বার্নিশ করা, ইতালিয়ান লেকার বার্নিশ। আমি কিন্তু বরাবরই বলে থাকি আমাদের লেকার বার্নিশের কোয়ালিটি 100% ইতালিয়ান লেকার বার্নিশ এবং 100% কোয়ালিটিফুল লেকার বার্নিশ। আপনারা মার্কেটে অবশ্যই আসবেন, আইসা লেকার বার্নিশটা যাচাই বাছাই করবেন।
আচ্ছা, মানে এখানে যে দরজাগুলো রাখা থাকে দেখলেই বুঝতে পারবে কাস্টমার
আমাদের, হ্যাঁ, আমি বলবো না যে আমাদেরটা ভালো, আপনারা সবগুলো যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পরে আপনারাই বুঝতে পারবেন যে আসলে লেকার বার্নিশ কোন দোকানে মালটা ভালো।
কোন দোকানটা ভালো। হ্যাঁ হ্যাঁ,
আপনারা মোবাইলে দেখলেন আর কম দামে পাইলেন কিনলেন, তাহলে কিন্তু এটা দেখা যাচ্ছে হবে না। আপনারা মার্কেটে আসার চেষ্টা করবেন বা আপনারা ভাই ব্রাদার পাঠাবেন, পাঠানোর পরে যদি মাল কোয়ালিটিফুল হয় তাহলে যেন মাল কিনে নেওয়া যায়। তো এই পাল্লাগুলো যদি আপনারা নিতে চান এই দামটাই পড়বে।
আচ্ছা,
আর আমরা কিন্তু প্রত্যেকটা জেলা সদরে এবং উপজেলা পর্যায়ে বর্তমানে আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
এরপরে ওকে,
যদি আমাদের কোনো পণ্য আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনাকে কিছু অ্যাডভান্স করতে হবে, যেহেতু আপনাদের কাস্টমাইজ অনুযায়ী মালগুলো তৈরি করব এবং নকশা করব, সেক্ষেত্রে আপনার অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আমাদের ক্যাশ অন ডেলিভারিতে হয় না। যারা আপনারা অ্যাডভান্স করতে আগ্রহ আছেন, যদি পণ্য পছন্দ হয় অবশ্যই তারা আপনারা ফোন দিয়া কথা বলে অ্যাডভান্স করতে পারবেন।
আচ্ছা, এরপরে
তো এই পাল্লাটা হচ্ছে লেকার বার্নিশের ডাবল ডোর চিটাগং সেগুন কাঠের। আমাদের যে ডিসপ্লে করা যে মালটা ছিল ওই মালটা কিন্তু আমরা স্যাম্পল রাখার পরে আমরা এই মালটা বিক্রি করছি ওনার কাছে।
এইখানে, হ্যাঁ হ্যাঁ,
তো এই মালটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ করা এবং এটা হচ্ছে দুইটা পায়া, দুইটা পায়া দেখেন আপনি স্মুথ ফিনিশিং থাকবে, যেহেতু লেকার বার্নিশ অরিজিনালটা আপনারা অবশ্যই হাত দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের কাজের কোয়ালিটি কীরকম।
এটা কি হাতে ডিজাইন করা? আচ্ছা, স্মুথ, হাত না দিলে বুঝবে না কত, মানে পুরো মোমের মতো ফিনিশিং, এত সুন্দর
এবং প্রত্যেকটা পায়েও কিন্তু হাতে বার্নিশ, হাতে নকশা করা এবং লেকার বার্নিশ করা এবং কোয়ালিটিফুল বার্নিশ।
কোয়ালিটি ফুল।
এবং এটা হচ্ছে উপরে মাথাটা, ডাবল পাল্লার যে মাথাটা আছে উপরে চাপটা, এটা হচ্ছে উপরে কালেমা লেখা আছে এবং প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁত ফিনিশিং করা আছে।
ফাইবারগুলো দেখেন, এই যে মাথাটা, হুম হুম,
তো এই পাল্লাটা যে বদলি অর্ডার করেছে এই 12টা পাল্লার এই সহকারে এই পাল্লাটা হচ্ছে টাঙ্গাইল সদরে যাবে।
খুবই সুন্দর দেখেন।
এটার দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকা, 11 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাট দিয়ে। যদি 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাট দেন দাম পড়বে হচ্ছে 1,60,000 টাকা।
আচ্ছা,
পাশাপাশি এই পাল্লাগুলো কিন্তু ওনাদের এখানেও 6 পিস পাল্লা আছে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ,
এই 6 পিস পাল্লা কিন্তু সেগুন কাঠের ফুল শাড়ি, দাম পড়বে হচ্ছে 28,000 টাকা প্রতি পার পিস। এবং যদি আপনারা মেহগনি কাঠ দেখতে চান, এগুলো হচ্ছে মেহগনি কাঠের। এই পাল্লাগুলো যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে, ওনার নাম হচ্ছে বদিউল আলম ভাই, ওনার বাসা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে। উনি কিন্তু আমার কাছ থেকে আগেও 2-3 বার পাল্লা নিয়েছিল। তো এই পাল্লাগুলো পাকা 1.5 ইঞ্চি থিকনেস, প্রত্যেক পাল্লায় কিন্তু সিজনিং কেমিক্যাল বয়েল করা এবং ট্রিটমেন্ট করা, ফিঙ্গার জয়েন করা। এখানে মোট 6 পিস পাল্লা ওনার কাছে, উনি আমার কাছে অর্ডার করেছে। একটা হচ্ছে 4D, একটা 4D, আর হচ্ছে একদম একদম মাথারটা হচ্ছে 3D, এগুলো হচ্ছে 2D।
খুবই সুন্দর একটা ডিজাইন এটা দেখতে পাচ্ছেন,
তো এই পাল্লাগুলো খুব সুন্দর ডিজাইন এবং আমাদের কিন্তু, আমরা কিন্তু বরাবরই বলে থাকি যে আমাদের বার্নিশের কোয়ালিটি 100% কোয়ালিটিফুল বার্নিশ থাকবে।
অ্যাকুরেট। হ্যাঁ হ্যাঁ,
এগুলো পড়বে হচ্ছে 16,000 টাকা প্রতি পার পিস।
এগুলা করতে বেশি সময় লাগে না ভাই, যেহেতু ছোট ডিজাইন।
এগুলা চিকন কারুকাজ যেহেতু, এগুলাতে 4 মিলি কাটার দিয়ে করতে হয়, এগুলো অনেক সময় লাগে, তার কারণে দামটা একটু বেশি।
হুম হুম হুম,
এগুলোর দাম পড়বে হচ্ছে 16,000 টাকা প্রতি পার পিস, লেকার বার্নিশ সহকারে যশোরের মেহগনি কাঠের।
আচ্ছা,
যদি আপনারা একটু সিম্পলের মধ্যে নেন, এগুলো পড়বে হচ্ছে 14,500 টাকা প্রতি পার পিস। যদি আপনারা ডাবল ডোর চান, এই যে যেটা আপনার দেখালাম একটু আগে, এটা পড়বে হচ্ছে 1,60,000 টাকা, 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ।
এই যে ওই যেটা ডেলিভারি হয়েছে।
এটা পড়বে হচ্ছে 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ দিয়ে 5 ফিট বাই 7 ফিট 80,000 টাকা। যদি আপনারা এটা দেখতে চান দাম পড়বে হচ্ছে 85,000 টাকা। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।